আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করেন যে ভাই আমার অনলাইন করা হয়েছে, আমার ভিসা সাবমিট দেখাচ্ছে, এরপরে কোন ধাপ, ভিসা রিকোয়েস্ট দেখাচ্ছে, এরপরে কোন ধাপ, ভিসা অ্যাপ্রুভাল কবে হবে, A to Z আজকের এই ভিডিওটি থাকতেছে। আপনার ওয়ার্ক পারমিট থেকে নিয়ে ভিসা প্রসেসিং পর্যন্ত, ভিসা অ্যাপ্রুভাল হওয়া পর্যন্ত কোন কোন ধাপ আছে, কোন কোন সেক্টর আছে, A to Z আজকে আলোচনা হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সার্বিয়া সম্বন্ধে আরও কিছু জানার থাকলে পরে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের জানানোর চেষ্টা করব। এখন আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে, আমার এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন এবং যারা দেশের বাইরে থেকে দেখছেন, প্রবাসে আছেন, তারা কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আপনি যখন আপনার পাসপোর্টটা জমা দিচ্ছেন কোনো দালাল বা এজেন্সির কাছে, তখন সেই এজেন্সি আপনার পাসপোর্টটা নিয়ে সে কোনো একটা কোম্পানি থেকে আপনার নামে একটা ওয়ার্ক পারমিট বের করবে। যদি কোম্পানি কন্ট্যাক্ট করা থাকে তাহলে আপনার ওয়ার্ক পারমিট 2 সপ্তাহ থেকে 21 দিন, আমি ধরে নিলাম সর্বোচ্চ 1 মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট আপনার এজেন্সি বের করতে পারবে। এখন বিষয়টা আছে যদি কোম্পানি কন্ট্যাক্ট থাকে, আর যদি কোম্পানি কন্ট্যাক্ট না করা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এজেন্সি কোম্পানি কন্ট্যাক্ট করা ট্রাই করবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি। যখন কন্ট্যাক্ট করতে পারবে দেন তখন আপনার ওই কোম্পানি থেকে প্রথম কাজ হচ্ছে আপনার পাসপোর্ট দিয়ে, আপনার পাসপোর্টটা নাম্বার দিয়ে একটা ওয়ার্ক পারমিট বের করা। আপনার নামে একটা ওয়ার্ক পারমিট বের করবে, দেন ওয়ার্ক পারমিটের পরে আপনার একটা কন্ট্যাক্ট পেপার বের করবে। কন্ট্যাক্ট পেপার বের করার পরে আপনার নামে একটা ইনভাইটেশন লেটার বের করবে, আপনাকে ইনভাইট করার একটা লেটার বের করবে। ইনভাইটেশন লেটারের পরে একটা পিপিজেড বের হবে, যে পিপিজেডের মেয়াদ থাকে অনলি 2 মাস। এই 2 মাসের ভিতরে অনলাইন করতে হয় এই পিপিজেড দিয়ে। এই যে কোম্পানি থেকে যে কাগজপাতিগুলো বের হচ্ছে, এই কাগজপাতিগুলো বের হওয়ার পরে দেন আপনার নামে একটা অনলাইন করে। এখন আসেন যে অনলাইনে কোন কোন ধাপ আছে সেটা এখন ক্লিয়ার করব। অনলাইনের ফার্স্ট ধাপ থাকে হচ্ছে ড্রাফট রিকোয়েস্ট। দেন আপনার যখন ড্রাফট রিকোয়েস্ট হয়ে যাবে তখন দ্বিতীয় ধাপে আসবে আপনার payment translation is complete successful.
আপনার ড্রাফট রিকোয়েস্টের পরে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনার এজেন্সি বলেন বা এজেন্সি যার দিয়ে কাজ করায়, কোনো লয়ার হোক বা যার দিয়েই হোক, তখন আপনাকে পেমেন্ট করতে হবে। যখন আপনি পেমেন্টটা কমপ্লিট করবেন তখন তার পরের ধাপ আছে পেমেন্ট ইন প্রগ্রেস। আপনি পেমেন্ট দেওয়ার পরে এটা প্রগ্রেস হতে থাকে, payment in progress. Payment in progress হওয়ার পরে রিকোয়েস্ট আপডেট থাকে। পেমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার তখন লেখা ওঠে রিকোয়েস্ট আপডেট। এখন আসেন রিকোয়েস্ট আপডেটের পরে সেন্ডিং ডাটা ইন প্রগ্রেস, মানে এখন আপনার যে কাগজপাতি ডকুমেন্টগুলো আছে এই মুহূর্তে সাবজেক্ট করতে বলতেছে, সেন্ডিং ইন ডাটা প্রগ্রেস। এখন আপনার যে কোম্পানি থেকে যে কাগজপাতিগুলো বের করা হয়েছে, দেখেন বের করেই কিন্তু যখন অনলাইন শুরু করে তখন কিন্তু ড্রাফট রিকোয়েস্ট থেকে অনলাইনগুলো শুরু করে, এরপরে পেমেন্ট করতেছে অনলাইনে। বাস পেমেন্ট টেমেন্ট করা হয়ে যাওয়ার পরে এরপরে যখন সেন্ডিং ডাটা আসে তখন সমস্ত কাগজপাতিগুলো আপনার সার্টিফিকেট বলেন, invitation letter, PPZ, A to Z যে কাগজপাতিগুলো রেডি করা আছে এই কাগজপাতিগুলো এখানে তারা চায় আর কি, শো করে যে কোন কোন কাগজপাতিগুলো দিতে হবে। তো তখন সেন্ডিং ডাটা যখন আসে তখন এই কাগজপাতিগুলো তারা সাবমিট করে। রিকোয়েস্ট আপডেটিং থাকে, অনেকেই রিকোয়েস্ট আপডেটিংয়ের ছবি পাঠান, ভাই দেখেন এরপরের কি ধাপ আছে। তো রিকোয়েস্ট আপডেটিং মানে আপনার যাবতীয় কাগজপত্র জমা দেওয়ার পরে আপনার রিকোয়েস্ট আপডেটিংয়ের পরে সেন্ডিংয়ের পরে রিকোয়েস্ট আপডেট থাকে। এটা এম্বাসিতে যায়, এম্বাসির যারা দায়িত্বে আছে, মূল মূল দায়িত্বে, তারা আপনার এইগুলো চেক করে, কোম্পানির কাগজপাতিগুলো চেক করে, আপনার ডকুমেন্টগুলো চেক করে, পাসপোর্ট চেক করে, যা যা কাগজপাতি আছে এই যতক্ষণ চেক করা না হয় ততক্ষণ রিকোয়েস্ট আপডেটিংয়ে থাকে। দেন রিকোয়েস্ট আপডেটিংয়ের পরে যে সাবজেক্টটা রিকোয়েস্ট প্রসেসিং। রিকোয়েস্ট প্রসেসিং হওয়ার পরে এখানে একটা টিম কাজ করে। প্রত্যেকটা সেক্টরে কিন্তু এক একটা টিমের কাছে আপনার কাগজপাতিগুলো যাচ্ছে, দেন তারা তাদের জায়গায় থেকে পরিপূর্ণভাবে চেক করতেছে। চেক করার পরে যখন রিকোয়েস্ট প্রসেসিং থাকে দেন তখন একটা টিম কাজ করে, যে টিমটা আসলে রিকোয়েস্ট সাবমিটিংয়ের পরে যে টিমটা কাজ করে সেটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল নাই রিজেক্ট, দুটোর একটা আপনাকে দিবে।
যদি এখানে আবার কিছু কথা আছে, সেটা হচ্ছে যদি আপনার কোম্পানি ভালো থাকে বা আপনাকে কাগজপাতি দেখে তারা চিন্তা করতেছে যে আপনি এখান থেকে পলাবেন না বা এখানে থাকবেন, স্টে করবেন, তখন তারা আপনার ভিসা অ্যাপ্রুভাল দেবে, না হয়তো ভিসা অ্যাপ্রুভাল দেবে, না হয়তো আপনার রিজেক্ট করে দেবে। যখন ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে দেন তখন আপনার এই যে সময়টা, অনলাইনের যে যাবতীয় যে সময়টা, এই সময়টা আগে 45 থেকে 60 দিনের ভিতর হয়ে যেত, এখন আর একটু সময় বাড়ছে। আপনারা জানেন সার্বিয়াতে দীর্ঘদিন ছুটি গেছে, যে ছুটি থাকার কারণে প্রচুর পরিমাণে ফাইল পত্র জমা হয়ে গেছে। এবং আরেকটা বিষয়, এখানে সার্বিয়াতে সরকার পতন হয়েছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, আপনার যোগাযোগ মন্ত্রী পদত্যাগ করছে, এখনও রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে পুরো শহর ছাত্র জনতা অনেক মিছিল মিটিং করতেছে। তো এখন পর্যন্ত রাষ্ট্রপতির পদক্ষেপের জন্য তারা মাঠে ময়দানে এখন পর্যন্ত আছে। তো যাই হোক, সব কিছু মিলেই একটু প্রসেসিংটা লেটে হচ্ছে। আপনারা টেনশন করবেন না, চিন্তা করবেন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে আপনাদের জন্য, ইনশাল্লাহ আশাবাদী আমরা। তো দেন যখন আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে, তখন আপনার কোম্পানির এজেন্সি, আপনার এজেন্সি তখন আপনার পাসপোর্ট ইন্ডিয়াতে পাঠাচ্ছে। ইন্ডিয়াতে পাঠানোর পরে আপনার ভিসা স্টিকার হচ্ছে, ডি ক্যাটাগরির ভিসা। তো স্টিকার হয়ে যখন বাংলাদেশে আসতেছে, এই যে ইন্ডিয়া থেকে সরি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাঠাচ্ছে, এরপরে আপনার ইন্ডিয়া থেকে আসতে এই যে একটা সময়, এখানে আগে অল্প দিনের ভিতরেই পাওয়া যেত, অনলি 2 সপ্তাহের ভিতরে বা 3 সপ্তাহের ভিতরে পাসপোর্ট ব্যাক করে চলে আসতো। এখন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটু ঝামেলা, তো সব কিছু মিলেই এখন এখানেও একটু লং প্রসেসিং। এরপরে আপনার ইন্ডিয়া থেকে পাসপোর্ট আসতেছে, দেন আপনার ভিসা দিয়ে ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ার করার পরে আপনার এজেন্সি টিকিট কাটবে, দেন আপনার বাকি সমস্ত কাজ ওকে, দেন আপনি তখন আল্লাহ তাআলা চাইলে আপনি সার্বিয়াতে আসতে পারতেছেন। এই হচ্ছে আজকের A to Z অনলাইনে যে সিস্টেমটা ছিল। আপনারা সবসময় রিকোয়েস্ট আপডেটিং, রিকোয়েস্ট সাবমিট এইগুলা একটা ছবি দিয়ে বলেন ভাই পরের ধাপ কি, কতদিন পরে ভিসা পাচ্ছি। তো মূলত সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা ছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।